কার হাতে নিরাপদ হবে দেশ? এই যে আইন শৃঙ্খলা, তারপরে চাঁদাবাজি, দুর্নীতি, বাজার মূল্য নিয়ন্ত্রণ,
এগুলা আসলে জনগণ যদি মানে সবাই যদি একত্র হয়ে, মানে
এখন সবাইকে তো একত্র করা সম্ভব না, যার যার জায়গা থেকে আমরা মতামত জানতে চাচ্ছি। যেমন আপনার জায়গায় আপনি কি ভাবতেছেন?
আমি মতামত, আমি তো আওয়ামী লীগের পক্ষে কথা বলি।
না, আপনি স্বাধীনটাই বলেন, আপনি স্বাধীনভাবেই বলেন, যদি আওয়ামী লীগ চান আমরা আওয়ামী লীগ বলতে পারেন, আওয়ামী লীগকে চান।
হ্যাঁ হ্যাঁ, আমি আওয়ামী লীগের চাই।
তা আওয়ামী লীগ এত গুম খুনের দায় নিয়ে, আয়নাঘরের দায় নিয়ে তারা দেশে কেন ফিরাবেন আপনি? ভালো দিক তো দেখাইতে হবে, এই কারণে সে ফিরবে।
মানে অনেক কিছু হয়েছে, যে উন্নত হয়েছে, ওভারব্রিজ হয়েছে, রাস্তাঘাটে তখন চলতে পারছি, অতটা।
মানে উন্নয়নের জন্য চাচ্ছেন তাই।
হ্যাঁ,
রুগী বিশ টাকা রুগী আসতে পারতেছে না ভাই, আমি যাবো কোন দিক দিয়ে এখন গাড়ি নিয়ে?
ওরা গাড়ি চালাই দিবে।
এই স্বাধীনতা পেয়ে আসলে উপকৃত হওয়ার চাইতে আমরা আসলে বেশি অসুবিধায় পড়ে গেছি। দরকার নেই এমন স্বাধীনতার।
ধিক্কার, ধিক্কার, ধিক্কার আপনাদের এই আন্দোলনকে আমি ধিক্কার জানাই।
এই দুর্ভোগ দিয়ে জীবন চলে না, এদেরকে বুঝান আপনারা, বুঝছেন? সারা বাংলাদেশে ছড়াই দেবেন এই বিষয়টা। আমরা খুব কষ্টে আছি এদের দেশে।
পরপর রাস্তা বন্ধ করে, দুদিন পর পর রাস্তা বন্ধ করে। তো শেখ হাসিনা যখন ছিল তখন কিন্তু দুদিন পর পর আন্দোলন করতে পারতো না। তখন উনি যেটা করতো যে কোনো কথা হবে না, আমি যা বলবো তাই। শেখ হাসিনার কথা ছিল আমি যা বলবো তাই, সব চুপ। তো ওনাদের জন্য আসলে এটাই দরকার ছিল, সব চুপ, সব চুপ হয়ে বসে থাকতো, ওইটাই ভালো ছিল। এই স্বাধীনতা পেয়ে আসলে উপকৃত হওয়ার চাইতে আমরা আসলে বেশি অসুবিধায় পড়ে গেছি। দরকার নেই এমন স্বাধীনতার।
আমরা রোগী নিয়ে কেন হয়রানি হব? আপনারা দেশের শান্তি চান, দেশের মঙ্গল চান, তাহলে এইটাই কি মঙ্গল? যে মঙ্গলে কিনা আপনারা রাস্তাঘাট ব্লক করে মানুষকে হয়রানি করেন? ধিক্কার, ধিক্কার, ধিক্কার আপনাদের এই আন্দোলনকে আমি ধিক্কার জানাই। যে আন্দোলনকে মানুষের মৃত্যুর মুখে আপনারা ঠেলে দেন, সেটা কোনো আন্দোলন হইতে পারে না।